বাঁশের সাঁকো সরিয়ে পাকা ব্রিজের দাবি গ্রামবাসীদের। বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষের দীর্ঘদিনের দাবি, ইছামতি নদীর উপরে একটি কংক্রিটের ব্রিজ করা হোক। নদীর এক পাড়ে রয়েছে ঢিপি গ্রামের মানুষজন আর অপর পাড়ে রয়েছে কাটা বাগান। দুই পাড়ের মানুষের নিত্যদিনের জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হয় এই বাঁশের সাঁকো দিয়েই। বিশেষ করে বর্ষাকালে চরম দুর্ভোগে পড়তে হয়। গর্ভবতী মা থেকে স্কুল কলেজের ছোট ছোট ছাত্রছাত্রী, এমনকি চাষি ভাইদেরও চরম দুর্ভোগের শিকার হতে হয়। বৃষ্টি হলেই বাঁশের সাঁকোর উপর জল পড়ে তা পিছল হয়ে যায় আর তাতেই ঘটে দুর্ঘটনা। নদীর দুই পাড়ে রয়েছে কয়েক হাজার হেক্টর চাষের জমি। সেই জমির ফসল তুলে শহরের বিভিন্ন বাজারে আনতে হয় এই বাঁশের সাঁকো ব্যবহার করেই, আর সেখানেও ঘটছে দুর্ঘটনা। এই সাঁকোটি প্রায় পঞ্চাশ মিটার লম্বা, আট ফুট চওড়া। বাঁশের উপর পুরোটাই নির্ভর করে দাঁড়িয়ে রয়েছে এই সাঁকো। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তারপরেও প্রশাসনের কোনো নজর নেই। দীর্ঘ বাম আমলের সময় থেকে বর্তমানে শাসক দল পর্যন্ত কারোরই কোনো হেলদোল নেই। স্বরূপনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বাঁশের সাঁকোটি এক ব্যক্তিকে লিজ দেওয়া হয়। সেই ব্যক্তি লিজের টাকা পূরণ করে নিত্যযাত্রীদের থেকে পারাপারের জন্য টাকা আদায় করে। এই প্রশ্ন এখন পূর্ত দপ্তরের জায়গায় কি করে পঞ্চায়েত সমিতির দখলে গেল, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এর উত্তর খুঁজে পাচ্ছেন না। গ্রামবাসীদের অসুবিধার কথা মাথায় রেখে একটি কংক্রিটের সেতু তৈরি না করে গ্রামবাসীদের অথৈ জলে ফেলে রেখেছে বর্তমান শাসক দল, এমনটাই অভিযোগ উঠেছে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, এই নদীর উপর একটি পাকাপোক্ত সেতু বানানো হোক, তাহলেই উপকৃত হবেন কয়েক হাজার সাধারণ মানুষ। স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল জানিয়েছেন, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার করছেন। আমরা জেলা নেতৃত্বকে লিখিতভাবে জানিয়েছি একটি পাকা কংক্রিটের সেতু নির্মাণের জন্য। পঞ্চায়েত সমিতির দ্বারা এত টাকায় একটি ব্রিজ নির্মাণ সম্ভব নয়, তাই দ্রুত প্রশাসনকে বলবো ব্রিজটি তৈরি করার জন্য। স্বরূপনগরের সমষ্টি উন্নয়ন দপ্তরের আধিকারিক বিনয় কৃষ্ণ রায়ের মতে, তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় পঞ্চাশ হাজার মানুষের জীবন ঝুঁকি নিয়ে পারাপার করে এই ব্রিজ দিয়েই। এইখানে একটি কংক্রিটের সেতু হলে ভালো হয়, কিন্তু এলাকাটি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। যদি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে একটি প্রপোজাল দেন, তাহলেই কংক্রিটের ব্রিজ নির্মাণ হতে পারে গ্রামবাসীদের জন্য। এখন প্রশ্ন, এই প্রপোজালটা দেবে কে? বিডিও সাহেব গ্রামবাসীদের জীবনের কথা ভেবে এই উদ্যোগ নিতে পারেন।
এই যা দুর্বল বাঁশ দিয়ে করা, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
অ্যাক্সিডেন্ট হয় তো?
হয়ে যেতে পারে, হয়, হচ্ছে।
এবার তো একেবারে মানে জরাজীর্ণ অবস্থা তো।
হ্যাঁ, জরাজীর্ণ অবস্থা।
বর্ষার সময় কী অবস্থা হয়?
বর্ষার সময় এর চেয়ে আরও খারাপ অবস্থা হয়। এবার এই বর্ষার সময় বলে এই দেখতে পাচ্ছেন না, চট দিয়ে রেখেছে।
এর উপর দিয়ে যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই। এই রাস্তায় তো মানে আমাদের বিডিও যেতে, আমাদের স্বরূপনগর থানায় যেতে সুবিধা, হাসপাতালে যেতে সুবিধা এই রাস্তা দিয়ে।
হাসপাতাল
এই রাস্তায় ব্রিজের কী অবস্থা?
ব্রিজের এই বাসের ওপর দাঁড়িয়ে আছে ব্রিজ, যে কোনো মুহূর্তে আমিও ভেঙে পড়ে যেতে পারি, আপনারাও যেতে পারেন।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
আসতে তো একটু ভয় লাগেই, কারণ যদি মানে কোনো দুর্ঘটনা ঘটে, গাড়ি টাড়ির জন্য বেশি একটু ইয়ে লাগে।
কেন?
গাড়ি মানে একা হেঁটে আসলে অতটা নয়, কিন্তু গাড়ি টাড়ি থাকলে একটু অসুবিধা হয়, আতঙ্ক লাগে তখন।
আতঙ্কগ্রস্ত। কি চান আপনারা?
যে ব্রিজটা একটু ভালো হোক, ভালো করে যাতে মানে পাকা হোক, এটাই।
দেখুন, স্বরূপনগর টিপির ঘাটের উপর দিয়ে স্বরূপনগর স্বরূপনগরের যে মানুষ চলাফেরা করে জীবনের ঝুঁকি নিয়ে, সেটা আমার নলেজে আছে। কিন্তু বিষয়টা হলো যে আমাদের পঞ্চায়েত সমিতির দ্বারাই এত বড় একটা কাজ করা কখনোই সম্ভব না। তাই আমি আমার জেলায় জানিয়েছি যে যাতে দ্রুত একটা কংক্রিট মানে ব্রিজ তৈরি হয়, সেই জন্য আমরা ওনাদেরকে লিখিতভাবেই জানিয়েছি। আমরাও সেই অপেক্ষায় আছি যে জেলার থেকে আমরা কবে উত্তর পাই বা তারা কাজটা কীভাবে শুরু করে, কবে করে, সেই মতো আমরা অপেক্ষায় রয়েছি।
আহ, এখানে এই যে যে ঘাটটার কথা বললেন, একেবারেই ঠিক। ওই ঘাটের মাধ্যমে আমাদের তিনটা গ্রাম পঞ্চায়েতের লোকজন, স্পেশালি সগুনা, চারঘাট এবং এপুল, তিনটা পঞ্চায়েতের কম করে পঞ্চাশ হাজার লোক সেই ঘাটের মাধ্যমে আমাদের এ- এদিকে আসে। একমাত্র ঘাট, সেটা পঞ্চায়েত সমিতি থেকে ফেরি ঘাট হিসাবে লিজ আছে। সেখানে বর্তমানে একটা বাঁশের সাঁকো আছে, সেই বাঁশের সাঁকো দিয়েই লোকজন আসে। ওখানে যাতে আমরা কংক্রিটের ব্রিজ করতে পারি, তার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকে আমাদের পারমিশন লাগবে নিতে, কারণ সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইনল্যান্ড ওয়াটার সার্ভিসেস দপ্তরের আন্ডারে আছে। আমাদের কাছে যদি স্টেট গভর্নমেন্টের কাছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল আসে, স্টেট গভর্নমেন্ট ওইভাবে স্টেপ নেবে এবং ওখানে যাতে পাকা এবং কংক্রিটের সেতু হয়, আমরা তার উদ্যোগ নিচ্ছি।
এখন দেখার, এই সেতু কি কংক্রিটের হবে না দুর্ভোগের শিকারই হতে হবে পঞ্চাশ হাজার গ্রামবাসীকে। Bureau report, news N twenty four.